আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। মোরা সবাই ভালো আছি। কালকে রাত্রে মোর ভাইরে লইয়া মুই বাড়িতে আইছি। হে আইছে বিদেশ দিয়া। আর পরে মোরা ভাবছি যে মোরা মাছ ধরমু কয় ভাই মিললে। তা মাছ ধরা পিনে প্রথমে জাল হারিয়ে নিছি। আর জাল হারার পরে ওই দেখেন, এই যে জাল লইয়ে মোরা যাইতেছি মাছ ধরা পিনে। এখন মোরা রেডি হইতেছি। এই যে মোর ভাইর পো, হে ওই যে ই খুললা, লুঙ্গি খুললে প্যান্ট পরছে। এখন ওই মোর এই ভাই জাল লই প্রস্তুত হইয়ে মোরা একসাথে যাইতেছি। ওই যে মোগারটা নতুন বাড়ি আছে, সেই জায়গা। হ্যান যাইতে হলে আবার একটা হাক্কা বাড়াইতে হয়। হ্যাঁ, হাক্কাটা আবার নাই। সেই হাক্কাটা গাছ কেটে হাক্কাটা দিলাম। দেওয়ার পর এখন আবার যাইয়া মোরা আইছি এইতে, ওই যে মাছের পয়েন্ট বাইরে যাবে, ওইখানে যাইয়া নেট দিতে আসি। এখানে সুন্দর করে নেট দিলাম। নেট টেট দেওয়ার পরে ঢক করে পুকুরটা আটকাইছি। এই যে আটকাইতেছে ওখানে ঢক করিয়া, এই যে এই মোর ভাই আর রেজাউল, মোর বন্ধু, আবার যাই এই মোর দুলাভাই এই জাল খেওয়া দিলে। খেওয়া দেওয়ার পর দেখা যাক জালে কি ওঠে। আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ জানি ভালো কোনো মাছ পাই, ঠিক আছে? কারণ মোরা মাছ ধরা রয়েছে দিয়ে পাগল, ধরার চাইতে দেখে শান্তি পাই। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এদি বড় একটা, ওরে আল্লাহ, গ্লাস কাপ উঠছে। ও মা, ও মা, ও মা, এদি কত বড় একটা গ্লাস কাপ মাছ উঠছে। ও আল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখা যাক এরপর কী হবে। গ্লাস কাপ মাছটা এই মোরা ব্যাগে ভরতেছি। এই ব্যাগ ভর, ব্যাগ ভর, ব্যাগ ভর, ব্যাগ ভর। এই যে মোর হাইজি ভাই যে কালকে বিদেশ যাইছে, হে এই মাছটাই ঠপ্পত করে ব্যাগে ধরছে। আবার একটা খেওয়া দিছে, দেখা যাক এখন কি হইতেছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, কত বড় একটা বোয়াল মাছ উঠছে। ও মা, মোর লাইফে মুই এই জীবনে প্রথম এই বোয়াল মাছ ধরছি, ঠিক আছে। কিন্তু মোরে আম্মেরা দেখেন না কা, মুই ভিডিওর পিছনে কথা কইতেছি আর ভিডিও করতেছি, এই জন্য মোরে আম্মেরা দেখেন না। ওই যে মোর বড় ভাই হেও বোয়াল মাছটা ধরে বইছে, মোর হাইজি ভাই হেও ধরে বইছে। হ্যাঁ, দুর্ভাগ্যবশত মোর মাইজি ভাই হে আবার মাদ্রাসায় চাকরি করে তো, হে ডিউটিতে গেছে, হে আনলে না। এই জন্য তাই হে খবর দিমু আনে যে বোয়াল মাছ পাইছি, হে খবর পাইয়ে দৌড়েই আইবে না। ওরে আল্লাহ, কত একটা বোয়াল মাছ, একটা জাল হুদ্দ পেঁচাই উঠাইছে। এই মোর বন্ধু রেজাউল হে জাল টানছে, আর দুলাভাই হে ডুব দিয়া এরপর যাইয়া এই মাছটা ধরে উঠাইছে। ওমা, কি যে খুশি! আর মাছটা আস্তে আস্তে, ওমা, এদি হাত কামড়াই ধরছে, রেজাউলের হাত কামড়াই ধরছে। এই মাছটা ব্যাগের ভিতর ভরিয়ে আর এই মোরা বাড়ি চলে এলাম। এই সে মগো বাড়ি। এখন এই মাছটা এখন মুই একটু ধরে ছবি তোলা লাগে না, কারণ না তুললে কি হয়, আম্মেরা আবার কইবে না, এ হেরে ভিডিও যে করতে আছে কই, আম্মেরা তো দেখলাম না। সেই জন্য মুই একটু এই মাছটা ধরে একটু ছবি তুলছি, কারণ মুই একটা জম্মের মজা পাই আর আনন্দ পাই, যে কি যে খুশি লাগে, হ্যাঁ কইতেই না। মুই ঢাকায় বইয়েই।